আসসালামু আলাইকুম। Yes tourism and hotel management ইনস্টিটিউটের ঈদ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি ঈদের দুইটি স্পেশাল রেসিপি নিয়ে। একটি হচ্ছে নবাবী সেমাই, আরেকটি হচ্ছে অ্যারাবিয়ান ডেজার্ট চিজ কুনাফা। চলুন উপকরণগুলো দেখে নেওয়া যাক। কুনাফার জন্য যে যে উপকরণগুলো লাগছে: সেমাই 130 গ্রাম, লিকুইড মিল্ক 100 ml, ঘি 100 গ্রাম, ক্রিম চিজ 100 গ্রাম, কর্নফ্লাওয়ার 5 গ্রাম, সিরাপের জন্য পানি 50 ml, চিনি 100 গ্রাম, গোলাপ জল বা রোজ এসেন্স 1 চা চামচ, বাদাম কুচি 50 গ্রাম। এবার হালকা গরম ঘিয়ের মধ্যে সেমাইটা দিয়ে এটাকে আমরা ভেজে নেব। হালকা বাদামি রং ভাজা হয়ে গেলে বাটিতে ঢেলে নিব। এবার ক্রিম চিজ ফিলিংয়ের জন্য আমরা দুধ, ক্রিম চিজ এবং কর্নফ্লাওয়ার সব কিছু একসাথে নিয়ে ঘন হয়ে আসা পর্যন্ত কুক করে নেব। ঘন হয়ে আসা পর্যন্ত নেড়ে রান্না করতে হবে যাতে লাম্পস হয়ে না থাকে। মোটামুটি ঘন হয়ে আসছে, এখন আমরা এটাকে নামিয়ে নিব। ঘিয়ে ভাজা অর্ধেক সেমাই আমরা এই প্যানের মধ্যে ঢেলে নিব। আমি প্যানটাকে আগে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার ক্রিম চিজের ফিলিং সম্পূর্ণটা আমরা একটা লেয়ার হিসেবে দিয়ে দিব।
এবার বাকি সেমাইটুকু উপরে দিয়ে দিব। এখন আমরা কুনাফাটাকে বেক করব 160 ডিগ্রিতে আধা ঘন্টার জন্য। চিনির সিরাপ তৈরি করার জন্য আমরা পানি আর চিনি একসাথে বয়েল করব 3-4 মিনিট। আমাদের চিনির সিরাপটি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি গোলাপ জল দিব 1 চা চামচ। এবার আমরা এটাকে বাটিতে ঢেলে রাখব। আমরা আধা ঘন্টা বেক করে বের করে নিয়েছি। এবার সুগার সিরাপ দিয়ে আবার আমরা কুনাফাকে 5 মিনিটের জন্য ওভেনে 160 ডিগ্রিতে বেক করে নেব। আমাদের বেক করা শেষ। এবার উপরে আমরা বাদাম দিয়ে ডেকোরেশন করব, ঠান্ডা করে সার্ভ করব। নবাবী সেমাইয়ের জন্য আমাদের যেসব উপকরণগুলো লাগছে, সেমাই 200 গ্রাম, আইসিং সুগার 50 গ্রাম, গুঁড়া দুধ 40 গ্রাম, ঘি 40 গ্রাম, কাস্টার্ড পাউডার 4 টেবিল স্পুন। এবার আমরা শুরু করব নবাবী সেমাই। তার জন্য প্রথমে একটি প্যানে আমি সেমাই, আইসিং সুগার, মিল্ক পাউডার এই তিনটি উপকরণ একসাথে মিক্স করে নিব।
আমরা এখানে চিনির বদলে আইসিং সুগার ব্যবহার করলাম, যাতে আইসিং সুগারটা খুব সহজে সেমাইয়ের সাথে মেল্ট হয়ে মিশে যাবে। আমরা 2-3 মিনিট কুক করে নিয়ে তারপর এর মধ্যে ঘি দিয়ে দেব। হালকাভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমরা আবার 2-3 মিনিট এটাকে ভেজে নেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমরা এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে রাখব। নবাবী সেমাইয়ের ফিলিং রান্নার জন্যে আমরা প্যানের মধ্যে প্রথমে লিকুইড মিল্ক এবং কাস্টার্ড পাউডার একসাথে নিয়ে ঘন হয়ে আসা পর্যন্ত কুক করব। এরকম ঘন হয়ে আসা পর্যন্ত আমরা এটাকে কুক করে নেব। এবার আমরা যেই মোল্ডে সেমাই সার্ভ করব, আমরা সেই মোল্ডের মধ্যে প্রথমে অর্ধেক সেমাই দিয়ে একটা লেয়ার করব। এবার রান্না করা কাস্টার্ড থেকে অর্ধেক কাস্টার্ড এখানে ঢেলে একটা লেয়ার করব। এবার আবার বাকি সেমাইয়ের উপরে আরেকটা লেয়ার দেব। এবার বাকি কাস্টার্ডটুকু উপরে ঢেলে দেব। এবার উপরে বাদাম দিয়ে আমরা ডেকোরেশন করব। এটা হচ্ছে আলমন্ড বাদাম, ক্যাশুনাট দেই নাই।
এভাবে আমরা দুইটি মজাদার রেসিপি খুব সহজেই আমাদের প্রিয়জনদের জন্য ঈদে তৈরি করতে পারবো। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।